Amityville শহরের হাই হোপস বাড়ির কাছের এক বারে রনাল্ড ডেফেও জুনিয়র গিয়ে জানায় যে তার ফ্যামিলিকে কেউ খুন করেছে। Welcome to Nexus Narratives. না না, আজকে সবাইকে স্বাগত বিশ্বের সবচেয়ে কুখ্যাত ভুতুড়ে বাড়ি দেখার জন্য, যার নাম Amityville Horror House. আমেরিকার ম্যানহ্যাটন থেকে পূর্ব দিকে লং আইল্যান্ডের দক্ষিণ উপকূলে এক ছোট্ট শহর Amityville. এই অ্যামিটিভিলেই হাই হোপস নামের এক বাড়িতে ঘটে যায় এক নৃশংস অপরাধের ঘটনা। তেইশ বছর বয়সী রনাল্ড ডেফেও জুনিয়র তার নিজের পরিবারের লোকেদের ওপর গুলি চালায়, যখন তারা সবাই গভীর ঘুমে মগ্ন ছিল। একে একে তার বাবা, মা আর ভাই বোন সবাই মারা যায়। যখন পুলিশ রনাল্ডকে অ্যারেস্ট করে, তখন সেই বাড়ির দেয়ালে রক্তের ছাপ ছাড়া আর যেন কিছুই বাকি ছিল না। এক সময় অবধি এটা পুলিশের কাছে একটা মার্ডার কেসের মতোই মনে হলেও সমস্যা তৈরি হয়েছিল রনাল্ডকে ইন্টারোগেট করার সময়, কারণ তখন সে বলে তাকে নাকি এক অপদেবতা বাধ্য করেছিল খুন করার জন্য। এই ঘটনার ঠিক তেরো মাস পর জর্জ ও ক্যাথি লাটস নামের দম্পতি হঠাৎই কম দামে এই বিলাসবহুল হাই হোপস বাড়ি কিনে নেয় এবং তাদের পরিবার নিয়ে বসবাস করার সিদ্ধান্ত নেন। হাউস ব্লেসিং এর পর গৃহপ্রবেশের কিছুদিনের মধ্যেই এই বাড়িতে অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটতে থাকলো লাটস পরিবারের সঙ্গে। কখনো গ্যারেজের দরজা নিজে থেকেই খুলে যাচ্ছে, তো আবার রান্নাঘরে একটি অদৃশ্য ছায়ার উপস্থিতি রয়েছে। একদিকে আবার বাড়ির কর্তা জর্জ রোজ রাত তিনটে বেজে পনেরো মিনিটে ঘুম থেকে জেগে উঠছেন, আবার অন্যদিকে তার স্ত্রী ক্যাথি প্রতি রাতেই দুঃস্বপ্ন দেখছেন, যেখানে একজন তরুণ তার পরিবারকে গুলি করে হত্যা করছে। এমন আরো অনেক ব্যাখ্যাহীন ঘটনা ঘটতে শুরু করলো লাটস পরিবারের সবার সাথে। আর সাথে সাথে জর্জ আর ক্যাথি লাটসেরও মেজাজ খিটখিটে হতে থাকলো, শুধু একে অপরের প্রতি নয়, বাচ্চাদের প্রতিও, এবং তাদের সাথে রুড বিহেভিয়ার দেখাতে শুরু করলেন। মাত্র আঠাশ দিনের মাথায় বাড়ি ছেড়ে পালান লাটস পরিবার, কারণ তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে ওই হাই হোপস বাড়িতে Evil Spirit রয়েছে।
এরপর অনেক প্যারাসাইকোলজিস্ট ও নিউজ চ্যানেলদের কাছে এই বাড়ির ঘটনা তুলে ধরেন লাটস দম্পতি। অনেকের মতামত ছিল সবটাই বানানো গল্প। তাই ঘটনাচক্রে ফেমাস প্যারানর্মাল ইনভেস্টিগেটরস এড ও লোরেন ওয়ারেন পৌঁছান Amityville Horror House এবং তারাও লাটসদের ক্লিন চিট দেন আর বলেন যে লাটসরা যা যা দাবি করছে তা সম্পূর্ণ সত্যি। এমনকি লাটসদের পলিগ্রাফ টেস্টও করা হয় এবং জানা যায় জর্জ, ক্যাথি ও তার ছেলেরা যা যা বলছে সেটাও সব সত্যি। এরপর উনিশশো সাতাত্তর সালে লেখক জে অ্যানসনের লেখা Amityville Horror নামে বই প্রকাশিত হতেই ভুতুড়ে বাড়ি দেখতে পর্যটকদের ভিড় জমতে শুরু হয়ে যায়। এই বই ও এই বাড়ি নিয়ে তৈরি হয় সিনেমা, আর রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন লাটস দম্পতি। এরপর আবারও ওই বাড়ি বিক্রি হয়েছে, হাত বদল হয়েছে আরো অনেক মালিকের, কিন্তু কেউই কোনো ভয়ের ব্যাপার খুঁজে পাননি। তবে এখানে প্রশ্ন ওঠে যে অ্যামিটিভিলের হাই হোপসে এই প্রেজেন্স অফ ইভিল স্পিরিটটা কি পুরোপুরি একটা ফেক story? না হলে যে ভূত রনাল্ড ডেফেওকে দিয়ে খুন করালো, যে ভূতের জন্যই লাটসরা বাড়ি ছাড়া হলেন, তাদের পরে আর কোনো এই বাড়ির লোক ভূতের উপস্থিতি টেরই পেল না, এ কিভাবে হয়? আবার লাটসরা মিথ্যে কথা বললে পলিগ্রাফ টেস্টে ধরা পড়তেন, কিন্তু সেটাও হয়নি। অন্যদিকে এই খুনের মামলায় সাইকায়াট্রিস্ট ডক্টর হ্যারল্ড জোলান দাবি করেন যে রনাল্ড ডেফেও জুনিয়রের ছিল ড্রাগস নেওয়ার অভ্যেস, প্লাস তার ছিল অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, আর সে খুনের সময় সজ্ঞানেই ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে প্রতিবেশীরা জানায় তারা কোনো শব্দ শোনেনি। আরও অনেক প্রশ্ন উঠে আসে যাদের প্রপার আনসার কোনোদিনই সামনে আসেনি। জানা যায় সে নাকি আবার খোঁজ নিয়েছিল যে তার বাবা লাইফ ইন্স্যুরেন্সের টাকা পেতে কি করতে হবে। তার মানে কি এটাই ধরা যায় যে প্রেজেন্স অফ ইভিল স্পিরিট গল্পটা পুরোটাই একটা ক্যামোফ্লাজ? আবার এমনটাও শোনা যায় এই ভূত খুন করিয়েছে গল্পটা তৈরি হয় অ্যাটর্নি উইলিয়াম ওয়েবারের হাত দিয়ে।
উনিশশো পঁচাত্তর সালের চৌঠা ডিসেম্বর বিচারক স্টার্ক রনাল্ড ডেফেওকে পঁচিশ বছরের সাজা শোনান। রনাল্ড ডেফেও বারোই মার্চ দু হাজার একুশ সালে ঊনসত্তর বছর বয়সে অ্যালবানি মেডিকেল সেন্টারে মারা যান। কিন্তু কিভাবে মারা যায় Amityville Horror House অভিযুক্ত, সেটারও কোনোদিন অফিসিয়াল ক্ল্যারিফিকেশন পাওয়া যায়নি।
শুনছিলেন Amityville Horror House, কেমন লাগলো জানান আমাদের। আর আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন আর আরও অনেকের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.